আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মা বাবা সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের এই আলোচনাটি হবে পবিত্র কুরআন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। মহান আল্লাহ তাআলা তার নিজের ইবাদতের পরেই মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন ইরশাদ করেছেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না, আর মা বাবার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা আয়াত ছত্রিশ। আল্লাহ তাআলা তার নিজের ইবাদতের পরেই মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন। ভাইয়েরা, এতেই বোঝা যায় ইসলামে তাদের মর্যাদা কত বড় এবং গুরুত্বপূর্ণ। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সুতরাং বেহেশতে যেতে হলে মায়ের সেবা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এবার আসুন আমরা দুটি ঘটনা শুনি। মা বাবার সাথে ভালো আচরণ করলে কি লাভ হয় আর খারাপ আচরণ করলে কি ক্ষতি হয়। এক রাতে হযরত বায়েজিদ বোস্তামীর অসুস্থ মা ঘুম থেকে জেগে পানি চাইলেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে নদীর দিকে ছুটে গেলেন পানি আনতে। তিনি যখন পানি নিয়ে ঘরে ফিরলেন, দেখলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। মায়ের ঘুম ভাঙবে ভেবে তিনি ডাকলেন না, সারা রাত পানির গ্লাস হাতে ঠায় দাঁড়িয়ে রইলেন। যখন তার মায়ের ঘুম ভাঙলো ঘুম ভাঙলো তিনি এই অবস্থা দেখে সন্তানের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানকে আপনার প্রিয় করে নিন। সকালে মায়ের ঘুম ভাঙার পর তিনি সন্তানের এই অবস্থা দেখে দোয়া করলেন, আর মায়ের সেই একটিমাত্র দোয়ায় তিনি আল্লাহর শ্রেষ্ঠ ওলি হয়ে গিয়েছিলেন। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিখতে পেলাম মায়ের সেবা করলে এবং তার দোয়া নিলে আল্লাহর ওলিও হয়ে যাওয়া যায়। আল্লাহ যেন সবাইকে মা বাবার সেবা করার তৌফিক দেন। ভাইয়েরা, যারা মা বাবার মনে কষ্ট দেয় তাদের পরিণতি হয় অনেক ভয়াবহ। আলকামা নামে একজন সাহাবী ছিলেন, তিনি অনেক ইবাদত করতেন, কিন্তু মৃত্যুশয্যায় তার মুখ দিয়ে কিছুতেই কালিমা বের হচ্ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন তার মা তার উপর কোনো কারণে অসন্তুষ্ট। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথায় মায়ের মন গলে গেল। তিনি আলকামাকে ক্ষমা করে দিলেন, আর সাথে সাথেই আলকামার মুখ থেকে কালিমা জারি হয়ে গেল। আমার এই ঘটনা থেকে সাবধান, মায়ের মনের একটি মাত্র কষ্ট একজন সাহাবীর ঈমান পর্যন্ত কেড়ে নিতে চেয়েছিল। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে। ভাইয়েরা, আজকের আলোচনা থেকে জানলাম মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, কখনো তাদের অবাধ্য হওয়া যাবে না, তাদের কথা মতো চলতে হবে। আজকে আমরা যা শুনলাম, আল্লাহ যেন সবাইকে এর উপর আমল করার তৌফিক দেন। সবাই বলুন আমিন।